মোর সাথে তুই মুই আর তোর নাঙ্গের ঘরের সাথে আমি তুমি র। হ্যাঁ, তুই মোর বাইতার আসিস নে রই, তুই হইলে নাঙ্গের ঘরত নিয়ে থাকিস, হইলে তোর ভাতার হয়, ওই ভাতার গুলো নিয়ে থাকিস রই তুই। কতবার কইছম ঝেড়ি যাবো ছাওয়াটা কোলত নেই, ওই ছাওয়া মোক কোলত দিয়ে ওই নাইকে সাজিয়ে দেয় যেন এলাকার মানুষ সৌগরে দিয়ে দেয়।
এ না উয়ে ছাওয়া নিয়ে পালুনি নিলুকে, হ্যাঁ উবে পাবো না আমি।
ছাওয়াটা মুই একলাই নিছম না, ছাওয়াটা মোরে ব্যথাই বেড়াইছি না তোরে ব্যথাই বেড়াইছে।
বেশি কথা কওয়া যাবারে না, আমার বেড়াই বাজছেন।
তা যা, তোর বাপের বাড়ি যাবো না তুই মোরে বাপের বাড়ি যাবো। আচ্ছা ইয়ে না ওর বাপের বাড়ি যাইবে, মিষ্টি নিয়ে যাও, গুয়ে নিয়ে যাও, পান নিয়ে যাও। এ আরো ফির তোর ভাই বোনেরা আসে কয় দেও দশ টাকা দেও বিশ টাকা, টাকা কতগুলো কামাই করে থুয়ে গেছে। ব্রয়লার মুরগি খিলাইবে তার জন্য দুনিয়ার এটি কাহিনী। আরে তাড়াতাড়ি আয়, এখানে যেন কয় না হাঁটি ভালো করে সোজা হয় হাঁটে।
কে রে ওটা সেতা কাশেম ভাই আসে নিচ্ছে না আজকে? দেহ মোর সাথে একটু মজা করে রম, ও ভাবিও আছে সাথে লাগা সালা।
ছাওয়াটা নিস নেই, ছাওয়াটা ওই ঝেটটি যাবে।
আসসালামু আলাইকুম ভাবি, ভাবি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এ
ভালো আছি, ভালো আছেন?
তুই মোক সালাম না দিয়ে ভাবিক দিলু কে? হ্যাঁ সালাম দিলু দিলু, মোর বউর এত সুন্দর হাত কেন, তাও বি ধরছিস তুই? হ্যাঁ
আরে ভাই তোমার সাথে মোর তো ন্যাংটা আগালের পরিচয়, তো তোমার সাথে মোর ন্যাংটা আগালের পরিচয় নয়। ভাবি তো সেই দিন আইলো, কই দিন খালি এইদিনে বাচ্চা আইছে আরো হইছে, তো তার সাথে যদি আমার ভালো ব্যবহার না,
হ্যাঁ হ্যাঁ সাইডে হাত, ওই যাবনি তোর হাত ধরে তুই কিছু কইস না।
মোর হাত ধরে তোর সমস্যা কি রে?
সেটাই তো। আর ভাবির হাত দিলে কি সমস্যা? তোর সাথে তো মোর সেই ন্যাংটা আগালের বন্ধুত্ব।
ও মোর সাথে তুই মুই আর তোর নাঙ্গের ঘরের সাথে আমি তুমি র। হ্যাঁ ওই এই জন্য তোকে মুই নিয়ে বার রাখতাম না রই, বুঝছে? তুই তুই কই যা ধরছিস যা, মোর বউ সালাম কাহ দেওয়া নাকি না।
আরে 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 ভাই কথাটা শোন, তোর সাথে তো মোর শোন শোন।
কি কথা শুনবি তোর? ওই ভাই যাউরানি ভাই ভাই
আরে ভাবি ওটা কি তুই আরে ভাবির সাথে দোষিস কে? মোর সাথে কথা ক।
কি কইম তোর সাথে?
তোর সাথে তো মোর ন্যাংটা আগালের বন্ধুত্ব, তুই তো আরে ভাবি সম্মান দাও একবার নয়।
বন্ধুত্ব আছে সেই জন্য বউটা হাত ধরা লাগবি না তো,
হ্যাঁ তুই তো নিজের মানুষ, ভাবি পড়ার বেডি নয়, তাকে সম্মান না দিলে হবে ভাবি।
সম্মান হোসেন কই নয়, তুই সর যা। কি হাত ধরে? ওই তোর হাত যে বারবার আমি ধরে নিচ্ছ, কিছু কইস না তুই। হ্যাঁ
মোর হাত ধরে তোর সমস্যা কি? দেও দেও তোমার হাত আমি বুলাই।
আরে ভাবি তোমার হাত ধরে নে, কার হাত
ইয়া আল্লাহ রে, কোন ঠেকার বেসন মারে এই এক ছাওয়ার মা হয়ে ছাওয়াটা চকি দেখিস না তুই?
এলা?
হ্যাঁ এক ছাওয়ার মার হাত বারে বারে ধরে যায়।
এ
আচ্ছা তুই যা, তুই সর সর, মোর বউর হাত ছাই দে।
আরে থাম কাসম, আরে থাম। ও ভাবি ভাবি তোমরা কেন করি এসে সংসার করি খান? আরে মানে দেখলে বোঝে না না ইয়ং।
এ মোর সাথে সংসার করে খাই না না খাই তুই যা।
ধরো তুই আসলে মানুষের চেতা আছিস, চেতা কাসম তোকে এমনি কয় না।
যা আগত যা। চেতা কাসম একে স্যান্ডেল দিয়ে পিটে, একে স্যান্ডেল দিয়ে পিটে মেরে গেছি যে থাই।
এই শালা আসলে তোর বার নষ্টা মতো হসিস, এই বহুটা কেমনে ভালো আল্লাহ জানে।
আচ্ছা তো
দোষটা তো তোর নয়, দোষটাই জাউলে নি, এই জাউলে নি তোকে যদি কিছু কইলি হয় তো বনি একটা কথা
হ্যাঁ লাল টুকটুকে বউ বাসিস তো, সেই জন্য তেল দিচ্ছে, সেই জন্য তেল দিচ্ছে শালা চেতা কাসেম।
ঠিক তোর বেদ। আচ্ছা
তুমি হাসেন তো,
ও রাস্তার মধ্যে চ্যাংরা গুলে দেখলে আরো তুই ডিস্কো সাথিস না, অঙ্ক তোর হাত পাও ধরে কিছু কবার পাইস না তুই।
তোমার সমস্যা কই? হ্যাঁ
হ্যাঁ মোর সমস্যা তুই মোর বউ, ও তুই মোর বউ বুঝছিলি, বললে তোর ভাতার হয়।
তোর মতো না ওই সংসার করার আমার দরকার নাই।
এই চাকর ব্যাকর করিস না কিন্তু, একটি কয়া এই যে হ্যাঁ কালা গাড়ি মেতি কয়া দিনু।
এ কার কার লাগারিস মানুষ চিনিস তুই মক ডাঙ্কাস নেই তো।
তোর বাপের বাড়িতে আর মুই যাবার নাম, তুই যা, তুই মোক এক না দাম দিস না। তুই
এ না উয়ে চল
তুই খাওয়ার মাও, তুই খাওয়ার প্রতি দরদ থাকবি, খাওয়া তোর কলত থাকবি কি খাওয়া মোর কলত দিস দিয়ে তুই ডিস্কো সাজি যাইছি।
ছনিসিস কে?
তুই গরমে তুই মোর কি বাচ্চি, তুই কত একটা তুই মোর গাড় তুলি কত আল্লাহ গো তুলি দিছি। আমার মা চকি যাইস না তুই মোক ছাড়া বুঝিস নে। সে কখন থাই কয়খান অটো দাঁড় করানো গো, এখন অটো থামে না কত দহ এলে কত অটোওয়ালাও যে আইসে তার থামেও না যে তার মুখ দিয়ে দেখতো।
তুই যে চেতা মানুষ তোকে কোনো অর্ডার থামবে রে না উয়ে। এই দেখ মুই কেমন করে অর্ডার থামাম দেখ।
যা দহম যা, তোর কোন ভাতার আসি থামায় যা।
ঠিক আছে এই অত যাবা
ভাবি আপনার জন্যই তো দাঁড়ায় আইছি ভাবি। ভাবি ওঠেন ওঠেন ওঠেন, দ্রুত ওঠেন।
কে রে বাবা, তোর মা কেন উদান? হ্যাঁ আমাক দেখ মানুষ দামে দে না, তোর মা দেখ ডিস্কোটা দিছি, মোক দেখ সবাই গাড়ি নিয়ে যায়। এ সিদ্দিক ভাই, মুই হম তোর ছোট ভাই, ওই হয় তোর বউ আসিন, ওই তোর ভাবি হয় কেমনে রে? তোমরা এত জব্দ করেন কে রে মুখে?
আর এ ওটা মোর আগে থাকি ভাবি হয়, ওই জন্য ভাবি গো এটা হাম। তুই দে চেতা কাশিমেতে তুই ওক বিয়ে করছিস তাক তো আর মুই জানম না।
তোর সেন্দা নাই একটা ছাওয়া হয়েছে ও। হ্যাঁ আর চেতা কাসেম কখনো খবরদার কয়া দিনু
হেস মোর ভাবি হয়। এই আসলে চেতা কাশিম এই মানুষের সাথে ঝগড়া করে। ও ভাবি তোমরা ওটা তো চেতা কাশিম দেখ, মোর মুই মোর ভাবিক নিয়ে যাই।
কেমন? মুই মুই
ও ভাবি তোমরা চরো তো ভ্যানত আইসো।
এলা মোক নিয়ে যান না, তুই ফিরে একলাই ভ্যানত যা চরিস মানে।
তোমাক না নেদে তোমরা হাঁটি যাও মুই চলি যাম। আই তো বাবা আমরা যাই। আয় তুই ওকে নিয়ে আয়, শখ নিয়ে আয় গেলি
এলা রয় ওই এটা তুই কাম করলু র। হ্যাঁ ওই তুই মোর বাইতার আসিস নে রই, তুই হইলে নাঙ্গার ঘরক নিয়ে থাকিস, হইলে তোর ভাতার হয় ওই ভাতার গুলো নিয়ে থাকিস রই তুই রই। তুই এই ছাওয়া ভাতারকে একলা দাম দিস নে, তুই তুই উমাকে নিয়ে থাকিস, খবরদার আর মোর বাড়িতে আসিস নে। তিরিশ সীমানার যেন তোকে দেহম না কয়া দিনু। তোর বাপের বাড়িতে আর মুই না দাম,
ভাবি একটা কথা কবার চাম গো।
কন
ভাবি সামনে তাইছো গো, মনটা আবার আউল আউল করে গো। ভাই তো নাই, আইসো সামনে, সমস্যা কি? এটা মাইন্ডে কিছু নেই, আইসো। আরে এইদিকে একটু চাবি বসে, সমস্যা নেই।
যাও দুষ্টু।
আরে আমি কি দুষ্টামো করলাম, আসো এইদিকে।
তোকে একলা দাম দেয় না। এ ছাওয়া ছাওয়াটা কই ছাড়ি গেল, মোর তো বিশ্বাস হয় না ছাওয়া মোরে। এ তুই যা, তোর বাপ আই যাতে মুই নাম, তোর মা কুত কিবাই করিস যায়। খবরদার আজ মোর বাপ মোক বাপ কই টাকা পুনে এখন থাই খবরদার। তোর মা হইলো দুনিয়ার নাঙের সাথে তার লাইন প্রেম চলে, আর তোক খালি মোক বাপ খুঁটি দিয়ে থুইছে না। তোর মা যা ধন্যে তোর বাপ কেডা তাই এলা কয়া দিবি। খবরদার মোর বাপ কম না, মায়ে পোয়াতি ছয় পোয়াতি যেন মোর বাড়িত একজনারও ওটা হয় না, কয়া দিবি।